আমি দেখিনি কখনো ৩০ লক্ষ বীর শহীদের যুদ্ধ, দেখেছি শুধু আবু সাইদের বুকের তাজা রক্ত। আমি দেখিনি কখনো ৩০ লক্ষ বীর শহীদের যুদ্ধ, দেখেছি শুধু আবু সাইদের বুকের তাজা রক্ত। ৭১-এর যুদ্ধ ছিল ইতিহাসে লেখা, আবু সাইদের যুদ্ধের কথা কোটি মানুষের জানা। ৭১-এর যুদ্ধ ছিল ইতিহাসে লেখা, আবু সাইদের যুদ্ধের কথা কোটি মানুষের জানা। চোখের সামনে সাইদ মরল, দুনিয়া থেকে বিদায় নিল। চোখের সামনে সাইদ মরল, দুনিয়া থেকে বিদায় নিল। কেমনে ব্যথা সই, আবু সাইদকে মারার জন্য শাস্তি পাবি তুই। পাবি না ক্ষমা আল্লাহর কাছে কোনো দিনও তুই, আবু সাইদকে মারার জন্য শাস্তি পাবি তুই। আমি দেখিনি কখনো ৩০ লক্ষ বীর শহীদের যুদ্ধ, দেখেছি শুধু আবু সাইদের বুকের তাজা রক্ত। আমি দেখিনি কখনো ৩০ লক্ষ বীর শহীদের যুদ্ধ, দেখেছি শুধু আবু সাইদের বুকের তাজা রক্ত। শহীদ হলো আবু সাইদ, তুই কি মরবি না? ব্যবধান হলো সময়ের, সেটা বুঝলি না। শহীদ হলো আবু সাইদ, তুই কি মরবি না? ব্যবধান হলো সময়ের, সেটা বুঝলি না। বুঝবি একদিন ঠিকই তুই যখন সময় হবে, আজরাইলের হাতে তোর জান কবজ হবে। বুঝবি একদিন ঠিকই তুই যখন সময় হবে, আজরাইলের হাতে তোর জান কবজ হবে। আমি দেখিনি কখনো ৩০ লক্ষ বীর শহীদের যুদ্ধ, দেখেছি শুধু আবু সাইদের বুকের তাজা রক্ত। আমি দেখিনি কখনো ৩০ লক্ষ বীর শহীদের যুদ্ধ, দেখেছি শুধু আবু সাইদের বুকের তাজা রক্ত। আবু সাইদকে মেরে বড় হয়েছে অন্যায়, সব মানুষের একটি কথা তার বিচার চাই। আবু সাইদকে মেরে বড় হয়েছে অন্যায়, সব মানুষের একটি কথা তার বিচার চাই। এ কেমন জামানা, সত্য মিথ্যা কোনো কিছুর বিচার হয় না। এ কেমন জামানা, সত্য মিথ্যা কোনো কিছুর বিচার হয় না। আমি দেখিনি কখনো ৩০ লক্ষ বীর শহীদের যুদ্ধ, দেখেছি শুধু আবু সাইদের বুকের তাজা রক্ত। আমি দেখিনি কখনো ৩০ লক্ষ বীর শহীদের যুদ্ধ, দেখেছি শুধু আবু সাইদের বুকের তাজা রক্ত।